বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে আমি কিছু দুধ নিয়েছি এবং দুধের মধ্যে কিছু চিনি দিয়ে চিনিটাকে আমি এখানে গুলে নিচ্ছি। এটা গরম দুধ, একদম চুলা থেকে নামানোর পরে যেরকম গরম থাকে এই গরম দুধটা নিয়েছি এবং এটার ভিতরে কিছু ব্রেড দিচ্ছি। এই ব্রেডটা দিয়ে এটা আমাকে ঠান্ডা হওয়া পর্যন্ত রাখতে হবে এবং বেশি পরিমাণে আমি দিব না ব্রেডটা, কারণ বেশি দিলে দুধটা যদি কম হয়ে যায় তখন শক্ত হয়ে যাবে, খাবারটা খেতে আর ভালো লাগবে না। এটা আমার ছেলেকে প্রায়ই দিয়ে থাকি সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে তো ওদের দুধ দিই, তো দুধের পরিবর্তে আমি অনেক সময় এই ব্রেডটা দিয়ে থাকি। ব্রেডটা দিলে ওর পেটটাও ভরে যায় এবং ওর সন্ধ্যার দিকের একটা নাস্তা হয়ে যায়, এই জন্য এটা দেওয়ার কারণ আর কি। তো এটা যখন বানাই তখন আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলা মা আমাদেরকে, আমাদের ভাই বোনদেরকে এরকম দুধ দিয়ে ব্রেড দিয়ে যখন বানিয়ে দিত তখন খুব ভালো লাগতো খেতে। এখন আর আমার কাছে অতটা ভালো লাগে না, কিন্তু আমার ছেলে খুবই পছন্দ করে এটা খেতে। আর ও একটু নরম খাবারটা পছন্দ করে, যেন ওর খেতে কষ্ট না হয় এরকম খাবার আর কি। তো যাই হোক, এটা আমি মাঝে মাঝেই বানাই এবং দেখেন আমি কি পরিমাণে এখানে দুধটা দিয়ে রাখলাম। এটা কিন্তু একটু উপরে এই যে দুধটা দেখা যাচ্ছে এবং পুরাটা শক্ত করে দিই নাই, শক্ত করে দিলে দুধটা কমে যাবে একটু পর। এভাবে আমি রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত।